আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি প্রিন্স জুয়েলার্সে। আজকে আপনাদেরকে দেখাবো কিছু বড় ফিঙ্গারিং এর কালেকশন।
হুম, এই দেখেন খুব সুন্দর, নতুন আসছে।
হুম হুম এই ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা কতটুকু আছে ভাই?
এটা আছে আপনার দুই গ্রাম বিরাশি।
দুই গ্রাম বিরাশি,
এটা আসবে আপনার আড়াইশ হাজার পাঁচশো সাতশো।
আঠাশ হাজার সাতশো টাকা।
হুম হুম আরটা আছে, এটা নতুন আসছে, একটু কাজ করার উপর একটু ইয়ে আপনার laser cut, laser cut, laser cut দিয়ে ডিজাইন করছে, দেখছেন?
হুম, এটা একটা আছে। হ্যাঁ, এটা কতটুকু আছে? radium টাইপের, ও লেজার কাট টাইপের কাট, খুবই সুন্দর। হ্যাঁ, নিখুঁত ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে তিন গ্রাম শূন্য দুই।
এটা কতটুকু আছে? তিন গ্রাম শূন্য দুই,
এটা আছে আপনার তিরিশ হাজার সাতশো।
তিরিশ হাজার সাতশো টাকা।
হুম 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 একটা আছে,
এই একটা আছে, এই ডিজাইনটা খুবই সুন্দর। এর কতটুকু আছে?
এটা আছে দুই গ্রাম পঁচাত্তর।
দুই গ্রাম পঁচাত্তর,
হ্যাঁ, এটার দাম আসবে আপনার সাতাশ হাজার সাতশো।
সাতাশ হাজার সাতশো।
হ্যাঁ হ্যাঁ হুম, এই যে একটা, এটা অনেক বড়, হুম, একদম হ্যাঁ হ্যাঁ বড় থাকবে, এটা দেখতে পারেন।
যে যারা একটু বড়োর মধ্যে ব্রাইডাল রিং চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন। এই রিংটা খুবই সুন্দর, অনেক বড়, পুরা আঙ্গুল ভরে থাকবে আর কি। হ্যাঁ, কতটুকু আছে এটা?
এটা দাম, এটা ওইটা আছে আপনার তিন গ্রাম উনচল্লিশ।
তিন গ্রাম উনচল্লিশ, তেত্রিশ হাজার নয়শো।
এটার দাম আছে আপনার তেত্রিশ হাজার নয়শো। এটা ডিজাইন আছে, হ্যাঁ, এটা দেখতে পারেন।
একটা ডিজাইন আছে। হ্যাঁ, এটা কতটুকু আছে?
এটা আসবে আপনার তিরিশ হাজার সাতশো।
তিরিশ হাজার সাতশো। এটা একটা দেখি,
হুম, একটা আছে ইউনিট ডিজাইন,
এটাও খুব সুন্দর, একটু রেডিয়াম কালার করা।
এটা রেডিয়াম কালার।
হ্যাঁ, এটা কতটুকু আছে? এটা একটু মজবুত আংটি, একটু ভারী ওজনের,
হুম হুম, এটা আছে দুই গ্রাম বাইশ। এর দাম আসবে আপনার বিয়াল্লিশ হাজার দুশো।
বিয়াল্লিশ হাজার দুইশো। এটা দেখতে
হুম, একটা আছে, হুম, এটা দেখতে পারেন,
এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। হুম, এটা কতটুকু আছে?
দুই গ্রাম আটচল্লিশ।
দুই গ্রাম আটচল্লিশ, চব্বিশ হাজার আটশো।
এটা চব্বিশ হাজার আটশো। হুম হুম, এটা তুর্কির।
এই এটা দেখতে পারেন।
হুম, এই যে, হুম হুম, দুই গ্রাম তেতাল্লিশ।
এটা তুর্কি ডিজাইন। হ্যাঁ, এটা কতটুকু? এটাও খুব সুন্দর, নেট নেট,
এর দাম আছে তেতাল্লিশ, চব্বিশ হাজার তিনশো।
চব্বিশ হাজার তিনশো।
একটা আছে মুকুটের মতো,
হুম, এটাও খুব সুন্দর। কতটুকু আছে ভাই?
এটা এক গ্রাম সেটা অনেক কম হয় মধ্যে, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, কম এটার মধ্যে ষোলো হাজার পাঁচশো। এটাও একটু রিজনেবল। এটা দেখি, এই ডিজাইনটাও সুন্দর।
একটা আছে, দেখতে পারেন,
হুম, এটা কতটুকু আছে?
দুই গ্রাম ছেষট্টি।
দুই গ্রাম চৌষট্টি,
এটা আসবে আপনার ছাব্বিশ হাজার নয়শো।
ছাব্বিশ হাজার নয়শো।
হুম, এটা আছে,
প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। এটাও খুব সুন্দর। হ্যাঁ, এটা কতটুকু আছে?
এটা আছে আপনার দুই গ্রাম ছিয়াত্তর।
দুই গ্রাম ছিয়াত্তর, আঠাশ হাজার একশো।
এটা আঠাশ হাজার একশো। হুম, এটা দেখতে পারেন।
এটা দেখতে পারেন। হুম, এটাও খুব সুন্দর, ভরাট ডিজাইনের মধ্যে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তিন গ্রাম পঁয়ত্রিশ।
হুম, এটা কতটুকু আছে?
এটা আসবে আপনার হচ্ছে বত্রিশ হাজার নয়শো।
তিন গ্রাম উনত্রিশ, বত্রিশ হাজার নয়শো।
এটা করছে, একটা আছে, এটা দেখতে পারেন।
হুম, এটা দেখি, এটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার দুই গ্রাম চুয়ান্ন।
এটা কতটুকু আছে? দুই গ্রাম চুয়ান্ন,
হ্যাঁ, এটার দাম আছে আপনার পঁচিশ হাজার চারশো।
পঁচিশ হাজার চারশো। এটা একটু,
এটা করছি। হ্যাঁ, তারপর দিছি দিছি।
এটা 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 দেখো।
হ্যাঁ হ্যাঁ, তারপর এটা দেখতে পারেন, পাতলার মতো অনেক হোয়াইট।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটাও খুব সুন্দর, সিম্পলের মধ্যে।
হ্যাঁ, দুই গ্রাম আট।
দুই গ্রাম আট,
এটার দাম আসবে আপনার বিশ হাজার আটশো।
বিশ হাজার আটশো।
হুম, তারপর এই একটা আছে, দেখতে পারেন ফুলের ফুল, পুরোটাই ফুলের।
ফুল টাইপের ডিজাইন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা কতটুকু আছে?
হ্যাঁ, এটা আছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
হুম, দেখছি একটা আছে, এটা দিতে পারেন।
এটাও খুব সুন্দর। হ্যাঁ, এটা কতটুকু আছে? মিডিয়াম কালার, দুই গ্রাম সাতান্ন, ছাব্বিশ হাজার দুইশো।
এটা আছে দুই গ্রাম চুয়ান্ন সাতান্ন, ছাব্বিশ হাজার দুইশো।
তো ভাইয়াদের শপে আসলে আপনারা আরও অনেক কালেকশন দেখতে পাবেন। অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন। Thank you.